আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের দেখাবো কালিকাপুর স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ ক্যানিং লাইনে অবস্থিত। কালিকাপুর স্টেশনের কোড নাম্বার হলো KLKR। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিদ্যাধরপুর আর ক্যানিংয়ের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চম্পাহাটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।